আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার দীর্ঘই কামনা করে, সবার সুস্বাস্থ্য কামনা করে আরও একটি টপিক নিয়ে আসছি, সেটা হলো মা কালীর সাধনা। মা কালীর সাধনা সর্বদা সব কবিরাজদের প্রয়োজন, তবে অনেকের সাধনা হয় না, কারণ নিয়ম না মানা কারণে এই মার সাধনা হয় না। যদি আপনি এই মার সাধনা করতে পারেন তাহলে একটি রোগী আপনার কাছে আসলে তার সব কিছু বলতে পারবেন, বশীকরণ কাজ করতে পারবেন, বিচ্ছেদের কাজ করতে পারবেন, মানুষের সর্বদা যে কোনো মানুষের উপকারের কাজ আপনি করতে পারবেন। তারপরে মাটির নিচের কাজও আপনি, গুপ্তদানের কাজও আপনি করতে পারবেন খুবই সহজে। তবে সাধনাটা খুবই সহজ যদি আপনি বুঝতে পারেন, যদি নিয়মগুলো আপনি মানেন তাহলে আপনার কাছে খুব সহজ হবে, আর নিয়ম না মানেন তাহলে আপনার কাছে অনেক কঠিন হবে। নিয়মটা আবার আগে শুনেন, তারপরে আমি পর্যায়ক্রমে বলে দেব। আপনি প্রথমে দশকর্মা দোকান অথবা বাজার থেকে এরকম একটা তামার ঘট কিনবেন। একটি তামার ঘট কেনার পরে এরকম একটি তামার ঘট আপনি নিতে হবে। সেই ঘরটায় আপনি সেই ঘরটাকে এই যে স্বস্তির চিহ্নটা আছে, স্বস্তির চিহ্নটা এখানে এঁকে নেবেন। তারপরে আমের পল্লব তৈরি করবেন। একটি কাঁসা বা পিতলের বা তামার ঘট নেবেন। তিন কোণার একটি রূপার পাতে মা কালীর বীজ মন্ত্র আমি দেব, সেই বীজ মন্ত্র খোদাই করে আপনি সেই রূপার পাতটিকে তৈরি করবেন তিন কোণার। আমি একে দেখাই দেব যে কিভাবে সেই তিন কোণার পাতটা আপনি তৈরি করবেন, লিখে নেবেন। তারপরে আসনের এই ঘরটা যখন বসাবেন, ঘরটার নিচে আপনি সেই পাতটা রাখবেন, ঘরটায় জল দিবেন। তারপরে আসন পাতবেন, আসনে ধূপকাঠি, মোমবাতি, ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। আমের পল্লব দিয়া এই ঘটের মুখটা আপনি ঢেকে দিবেন, আমের পল্লব দিয়া জল দিয়ে। তারপরে আসন পেতে দিবেন 16টা পান, 16টা সুপারি, 16টা কলা, এই সমস্ত জিনিস আসনে আপনি সাজাবেন, ঘির প্রদীপ জ্বালাবেন, ধূপকাঠি জ্বালাবেন। 21 দিনের সাধনা আপনি গুরুমন্ত্র অবশ্যই জপ করে নেবেন। তারপরে আপনি যেই মন্ত্র দেব সেই মন্ত্র আপনি 4 মালা বা 5 মালা করে জপ করবেন। যে ঘরটিতে বসে সাধনা করবেন সেই ঘরে কোনো লোক ঢুকতে দেবেন না। আপনি সেই ঘরে একা সাধনা করবেন, একটা নির্দিষ্ট সময় করে নেবেন, তবে অমাবস্যা থেকে এই সাধনা শুরু করবেন। আর এই ঘরের দরজা বন্ধ করে রাখবেন, ঘরের তালা দিয়ে সেই কমরে চাবি রাখবেন যেন কোনো লোক না ঢুকে। আপনার খাবার আপনি পাক করে খাবেন, ভাত খাবেন, ডাল সবজি যা খান নিরামিষ খেতে হবে, আপনি নিজে পাক করে নেবেন। আপনার কাপড় চোপড় কোনো লোক দিয়ে ধোয়াতে পারবেন না। এক কথায় আপনার কাজ আপনার করতে হবে ২১ দিনের সাধনায়। কোনো লোকের সাথে আপনার মিথ্যা কথা, খারাপ কোনো আচরণ বলা যাবে না। আর এই ঘটের মধ্যে গঙ্গা জল দিবেন, একটা ঘাটের জল দিবেন, এই জপ মন্ত্র করবেন। মা তিনটি শর্ত দিবেন মাকে, তিনটি শর্ত মা দিবে, সেই শর্ততে আপনি চেয়ে নেবেন কি কি আপনি চাচ্ছেন। এই সাধনা কিন্তু খুবই ভালো একটি সাধনা। আমি জপ মন্ত্রটা এবারে দিয়ে আপনি দেখেন, এটা হলো জপ মন্ত্র। আপনি এই জপ মন্ত্রটা আপনি একটি কাগজ নেবেন, একটি আমার পাতে স্বর্ণকারের দোকান থেকে এরকম একটি আপনি তিন কোণার একটি পাত তৈরি করবেন। এরকম একটি তিন কোণার পাত তৈরি করবেন। এখানে মার মন্ত্রটা এই যে ওম ক্রিং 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 হুং হুং হিরিং হিরিং দক্ষিণা কালীকে ক্রিং ক্রিং হুং হুং হিরিং হিরিং সোহা, এখানে সুন্দর করে লিখে তারপরে সে পাত্রার উপরে এটা বসাই দিবেন। এটায় তিন ঘাটের জল দিবেন, আমের পল্লব দিবেন, তারপরে ভোগগুলো সাজাইয়া আপনি সেই সাধনা করবেন। অবশ্যই সাধনায় ফল লাভ করতে পারবেন। আর খুবই ভালো একটি সাধনা। অবশ্যই মা কালীর সাধনা আপনারা করবেন আর আপনারা ফায়দা লাভ করতে পারবেন। যদি আপনাদের কিছু প্রয়োজন হয় অবশ্যই আমার কাছে বলবেন, যতটুকু সম্ভব আপনাদের হেল্প করার চেষ্টা করব। আর একটা কথা মনে রাখবেন, যে কোনো ভালো কাজের জন্য মানুষকে উৎসাহ দিবেন, ভালো কাজ শেখার জন্য, মানুষের উপকার করার জন্য তাহলে আপনি সে কাজটা সহজেই করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার দীর্ঘই কামনা করে, সবার সুস্বাস্থ্য কামনা করে আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।